দেখো তো এখানে কি বাবা, কি বলো তো এখানে, কি বলো তো এখানে কি
কি বাবা এগুলা?
হরিণ? এবার থেকে আসো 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 আসো, এদিকে, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো
হরিণ দেখতে যাচ্ছে বাবা ছেলে, হরিণ দেখতে। এই যে আমার ছেলে হরিণ দেখতে চলে আসলো। কি দেখো বাবা তুমি?
বাবা,
মনে আছে এগুলা কোথায় দেখছিলা?
এই যে কি বলো তো এগুলা?
গদখালিতে দেখছিলাম,
আব্বাজান হরিণ।
যেখানে অনেক হরিণ আছে। বিনোদিয়া পার্কে এখানে অনেক হরিণ রয়েছে।
এই যে
চলো তোমার 3 মিনিটের একটা ভিডিও করে দিই, তোমরা এটা ওটা করো।
আব্বাজান কোথায় যাবে?
যাও চলো।
কোথায় যাবে? এদিকে আসেন, আসেন আসেন, হাত ধরেন, আমার হাত ধরেন, চলেন।
বিনোদিয়ার এই সাইডটা একদম অন্যরকম এবং অনেক সুন্দর জায়গা। আমরা কিন্তু এখন আছি যশোর বিনোদিয়া পার্কে, ফ্যামিলি পার্কে, যেটা হচ্ছে সেনাবাহিনীর আন্ডারে ফ্যামিলি পার্কটা। অসাধারণ পরিবেশ। এই যে এখান থেকে আর কিছুটা ক্লিপ দেখাই, খুব সুন্দর লাগছে দেখতে। কোথায় আছো তোমরা? আমাকে নিয়ে যাও,
এই যে আসো, ব্রিজে যাবো।
আমাকে নিয়ে যাও।
আসো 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 আসো,
এই যে আমাকে না নিয়ে চলে যাচ্ছে, আমার হাতে ক্যামেরা ধরা দিছে, আমি ভিডিও করে দিচ্ছি, হ্যাঁ, আর তারা হাঁটতেছে, আমাকে না নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ চলো,
চলো চলো।
যাও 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 যাও,
আমার ছেলে একদম দৌড়ায় দৌড়ায় যাচ্ছে। Side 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 প্লিজ,
আসো। এই যে নিচে যাও, নিচে নেমে যাও, সামনে চলে যাও, সামনে চলে যাও, সামনে চলে যাও, এদিকে ঘুরে যাও।
দাঁড়াও।
ওই বট গাছের উপর কত এসে শুয়ে থাকছি,
আসো, চলে আসো। এখানে আজকে অনেকে পিকনিক করতে আসছে, যেটা বোঝা যাচ্ছে।
নিচে নামছিলাম তো আমাদের নামার। হ্যাঁ পরে আবার পরে যাবো, আবার পরে যাবো। আসো এই পাশে আসো, এদিকে ঘুরে আসি। ওই যে এখানে আরেকটা ব্রিজ আছে, এই পাশে আরেকটা ব্রিজ আছে।
কোন পাশে যাবো? কোন পাশে যাবো? চলো চলো,
সমস্ত ব্রিজটা বন্ধ মনে হচ্ছে।
আমরা অনেক সময় ঘুরবো।
আসো বাবা, আসো আসো আসো
দেখছেন জায়গাটা কত সুন্দর।
আসো
তো আজকে মতো এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি।
আসো
দেখা হবে পরবর্তী ভিডিও। আব্বু টাটা দিয়ে দাও, তুমি কিছু বলো।
আসো, টাটা।
Okay, tata.